আসসালামু আলাইকুম আজকে আপনাদেরকে দেখাবো একটি তাঁতের কারখানা তাঁত হচ্ছে এক ধরনের যন্ত্র যা দিয়ে তুলা এবং তুলা থেকে উৎপন্ন সুতা দিয়ে কাপড় তৈরি করা হয় আগের দিনে হস্তচালিত তাঁত ব্যবহৃত হতো বেশি তবে বর্তমানে আধুনিক বস্ত্র কারখানাগুলোতে স্বয়ংক্রিয় তাঁত ব্যবহার করা হয় যারা তাঁত যন্ত্রের সাহায্যে কাপড় তৈরি করে তাদেরকে তাঁতি বলে আদি বসাক সম্প্রদায়ের তাঁতিরাই হচ্ছে ভারতীয় উপমহাদেশের আদি তাঁতি শুরুতে এরা সিন্ধু অববাহিকা থেকে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে এসে তাঁতের কাজ শুরু করে পরে রাজশাহীর বিভিন্ন অঞ্চলে কিশোরগঞ্জের বাজিতপুরে ও ঢাকার ধামরাইয়ে ছড়িয়ে পড়ে বর্তমানে দেশের বেশ কিছু অঞ্চল যেমন নরসিন্দি রায়পুরা ডেমরা টাঙ্গাইল শাহজাদপুর বেড়া কুমারখালী রোহিতপুর বাবুরহাট গৌরনদী ও নাসিরনগর নগর তাঁত শিল্পের জন্য বিশেষভাবে পরিচিত আমি আজকে যেখানে এসেছি সেই তাঁতটা আসলে সম্পূর্ণই যন্ত্রচালিত এখানে পরিবারের সবাই মিলেই কাজ করে আপনার একজন মহিলাকে দেখতে পাচ্ছেন এই তাঁতটা হচ্ছে যে মালিকের সেই মালিকের কারখানায় একই পরিবারের বিভিন্ন ধরনের সদস্যরা একই সাথে কাজ করে থাকে এবং সেই সাথে তারা ওইভাবেই মজুরি আসলে পায় আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে যে সাদা কাপড়িয়া করা হচ্ছে এটা হচ্ছে এক ধরনের সাদা শাড়ি আছে যেগুলো সাধারণত হিন্দু সম্প্রদায়ের বিয়েতে দেখা যায় আমরা তামিল মুভিতে দেখেছি অনেক ধরনের সাদা শাড়ি তারা পরে ধুতি হিসেবে পরে বা বিয়ের শাড়ি হিসেবে পরে সেই ধরনের সাদা যে কাপড়গুলো সেটা হচ্ছে এখানে তৈরি করা হয় এই কারখানাটাও অনেক বড় আপনারা দেখতে পাচ্ছেন কারখানা এখানে একই সাথে একজন লোক অনেক মেশিনে কাজ করতে পারে এখানে আসলে কাজ সিস্টেমটা হচ্ছে একজন লোক মেশিনের সকল ধরনের সুতার যোগান দিয়ে মেশিনটা স্টার্ট করে দেয় এবং মেশিনটা চলতে থাকে যতক্ষণ পর্যন্ত মেশিনের সুতা না শেষ হয়ে যায় এভাবেই কাজ আসলে চলতে থাকে কারখানার ভিতরে আসলে অনেক অন্ধকার থাকে এই জন্য প্রচুর লাইট জ্বলতেছে এবং একই সাথে প্রচুর শব্দ এত শব্দ যে কারখানার ভিতরে কোনো কথা বললে আসলে একজনের একজনের সাথে কথা বললে শুনবে না তাই অনেক জোরে কথা বলতে হয় কানের কাছে মুখ নিয়ে কথা বলতে হয় এখন আমি দেখাই যে একটা লোক কিভাবে আসলে সুতার যোগানগুলো অ্যাড করে দেয় দেখেন এখানে মেশিনটা বন্ধ আছে এখন এই উনি সুতাগুলো সব যোগ করে দিবে সুতা যোগ করে দেওয়ার পরে উনি মেশিনটা চালু করে দিবে তখন মেশিন একা একাই চলতে থাকবে দেখুন কিভাবে সুতাগুলোকে এক সুতাগুলোকে ওরা যোগ দেয় মানে অ্যাড করে দেয় আসলে এদের এই ভাষাটা কি বলে আমি সঠিক জানা নাই দেখুন কিভাবে সুতা লাগায় এই যে লাগাচ্ছেন উনি এখনই মেশিন স্টার্ট করে দিবেন এই যে এখন চলতে এখন এই মেশিনটা পরবর্তীতে সুতা শেষ না হওয়া পর্যন্ত মেশিনটা চলতেই থাকবে এই হচ্ছে এখানে কাজ করার সিস্টেম এভাবে উনি প্রতিটি মেশিনের কাছে যায় এবং যে মেশিনটির সুতা শেষ হয়ে গেছে সেই মেশিনটির সুতা অ্যাড করে দিয়ে আবার মেশিনটা চালু করে দেয় এভাবেই একজন লোক একই সাথে অনেকগুলো মেশিনে একসাথে কাজ করতে পারে এটা হচ্ছে মানে যন্ত্রচালিত যে মেশিন সেটা হচ্ছে এইটাই সুবিধা কিন্তু যেটা মেনুয়াল মানে হাত দিয়ে টানতে হয় সেটা আসলে একসাথে একটা মেশিনের বেশি কাজ করা যায় না আমি যদি খুব কাছের থেকে দেখাই দেখেন এইখানে একটা বার একটা বার এসে সুতাগুলোকে ধাক্কা দিয়ে লাগিয়ে দেয় এবং সাথে একটা ছোট্ট কাঠি কাঠির মতো সেটা সুতোগুলোকে অ্যাডজাস্ট করে রাখে এভাবেই প্রত্যেকটা সুতা আলাদা আলাদাভাবে কাপড়ের সাথে অ্যাড করা হয় এইটাই হচ্ছে তাঁতির আসলে তাঁতের মেইন কাজটা তাঁতের শাড়ি এই জন্যই মেশিনের শাড়ি থেকে অনেক বেশি সুন্দর হয় মণিপুরিরাও অনেক আগে থেকেই তার জন্য বস্ত্র তৈরি করে আসছে মণিপুরীদের বস্ত্র তৈরির তাঁত কল বা মেশিন প্রধানত কোমরের বাঁধা তাঁত হ্যান্ডলুম তাঁত ও থোয়াং এই তিন প্রকার এই তাঁতগুলো দিয়ে সাধারণত টেবিল ক্লথ স্কার্ফ চাদর শাড়ি এখন আপনাদেরকে দেখাবো আসলে এই তাঁতে যে সুতা হয় মানে সুতা সুতা অ্যাড করা হয় সেই সুতাগুলো আসলে কোথায় তৈরি করা হয় এবং কম জায়গা থেকে আসলে সংগ্রহ করা হয় এইখানে দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো তুলোর থেকে যে সুতা তৈরি করার মতো ব্যবস্থা করে রাখা হয়েছে এবং এইখান থেকেই সুতাগুলো নিয়ে এই এতগুলো যে মেশিন এই মেশিনগুলোতে অ্যাড করা হয় আপনারা দেখতে পাচ্ছেন যে কারখানা মেশিনগুলো সব অটো চলতেছে এবং আশেপাশে কেউ নাই এইভাবে আসলে এই মেশিন মানে মেশিন যেগুলা মানে তাঁত কারখানা এইগুলা এইভাবেই চলে এবং এই কারণে আস্তে আস্তে আসলে একটা মেশিন দিয়ে যখন অনেকগুলো তাঁত চলে এই কারণে হাতে টানা মেশিনগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে এই কারণে যারা একদম ক্ষুদ্র শিল্প পর্যায়ে ছিল তারা এখন আসলে এই ব্যবসা থেকে চলে গেছে এখন শুধু একটু বড় বড় ব্যবসায়ীরাই আছে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম